নমস্কার, আমি ডক্টর দেবপ্রিয় মণ্ডল। আজ আপনাদের সামনে হার্টের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি হেলথ টক করতে। আসুন জেনে নিই লেফট এট্রিয়াল অ্যাপেন্ডেজ ক্লোজারের ব্যাপারে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, আমরা অনেকেই জানি অনেকের হার্ট থেকে স্ট্রোক হয় এবং সেই স্ট্রোকের কারণ হচ্ছে ছোট্ট ছোট্ট ক্লট তৈরি হওয়া। সেই ক্লটগুলি যখন ব্রেনে চলে যায় সেক্ষেত্রে কিন্তু স্ট্রোক হয়, যে অবস্থাকে আমরা বলি কার্ডিও এম্বলিক স্ট্রোক। অর্থাৎ যাদের হার্ট রেটের কোনো অসুবিধা থাকে, যেটাকে আমরা এট্রিয়াল ফিব্রিলেশন বলি, তাদের ক্ষেত্রে হার্টের চেম্বারের মধ্যে, লেফট এট্রিয়ামের মধ্যে, অলিন্দের মধ্যে ছোট্ট ছোট্ট ব্লাড ক্লট তৈরি হয়। তার কারণ হার্টের ফাংশনটা ভালোভাবে হয় না এবং সেই ক্লট যখন এদিক ওদিক ছড়িয়ে পড়ে সেখান থেকে কিন্তু স্ট্রোক তৈরি হয়। এই স্ট্রোকটা আমি হার্টের স্ট্রোকের কথা বলছি না, ব্রেন স্ট্রোক বলছি। এবং অনেক ক্ষেত্রে সিচুয়েশনটাকে আরও কমপ্লিকেট করতে আরেকটা জিনিস তৈরি হয়, যেটার নাম হচ্ছে অ্যান্টিকোয়াগুলেশন ইনডিউসড ব্লিডিং। অর্থাৎ আপনি যখন এরকম পেশেন্টকে অ্যান্টিকোয়াগুলেশন দিচ্ছেন, অর্থাৎ ব্লাড থিনার দিচ্ছেন যাতে ক্লট ফরমেশন হলে সেটা যাতে ডিজলভ হয়ে যায়, তার সাইড এফেক্ট হিসেবে অনেকের ক্ষেত্রে কিন্তু ব্লিডিং হয় এবং সেই ব্লিডিং কিন্তু অনেক ক্ষেত্রে ব্রেনে, কিডনিতে বা অন্যান্য জায়গায় হতে পারে এবং সবথেকে ফেটাল বা সবথেকে ক্ষতিকারক বা জীবনহানির সংশয় থাকে কিন্তু পেটের মধ্যে বা ব্রেনের মধ্যে যদি ব্লিডিং হয়, যেগুলোকে আমরা বলি ইন্ট্রাক্রেনিয়াল হেমারেজ বা ইন্ট্রাসেরেব্রাল হেমারেজ, এবং পেটের মধ্যে হলে যেটাকে আমরা বলি জিআই ব্লিডিং। এই দুটি হলেই কিন্তু আপনাকে একটা অন্য সমস্যার সম্মুখীন হতে হয়, যেটাতে আর্জেন্ট বা অনেক সময় এমার্জেন্সিতে ভর্তি করে অপারেশন করতে হতে পারে রক্তক্ষরণ বন্ধ করবার জন্য, কিংবা অনেক ক্ষেত্রে ক্লট বের করতে হতে পারে ব্রেনের থেকে, যাতে ব্রেন ফাংশনটা প্রিজার্ভ থাকে। তাহলে এই সব পেশেন্টদের ক্ষেত্রে কি আমাদের কিছুই করণীয় নেই? আমরা কি এনাদেরকে ওষুধটা বন্ধ করে দেবো? না। আজ আমাদের মধ্যে একটা প্রসিজার এসছে যেটা কম্প্যারেটিভলি নতুন এবং আস্তে আস্তে আমরা কিন্তু এটাকে নিজেদের নর্মাল অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, পেসমেকারের মতোই অ্যাডপ্ট করে নিচ্ছি এবং তার নাম হচ্ছে left atrial appendage closure device. Device অর্থাৎ একটি ছোট্ট মেশিন বলতে পারেন কিংবা ছোট্ট একটা চাকতির মতো জিনিস বলতে পারেন, যেটা আমরা পায়ের শিরার মাধ্যম দিয়ে গিয়ে হার্টের মধ্যে যাই এবং হার্টের যে চেম্বারের মধ্যে ক্লট তৈরি হয়, অর্থাৎ লেফট এট্রিয়াল অ্যাপেন্ডেজ, একটি হার্টের চেম্বার, যে চেম্বারটি খুব ছোট্ট একটি জায়গা নিয়ে থাকে এবং সেই চেম্বারের মধ্যে রক্ত চলাচল স্বাভাবিকভাবেই খুব কম গতিতে হয় এবং কম গতিতে হওয়ার জন্য ক্লট তৈরি হয়।
এবং সেইখানে গিয়ে আমরা লেফট এট্রিয়াল অ্যাপেন্ডেজ ক্লোজারকে কিন্তু আমরা সাকসেসফুলি করতে পারি। এতে সুবিধা কী কী? এতে কিন্তু আমাদের লাইফ টাইম অ্যান্টিকোয়াগুলেশন অর্থাৎ রক্ত পাতলা করার ওষুধ দিতে হয় না, এতে বারবার স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে না এবং এটি একটি মিনিমালি ইনভেসিভ প্রসিজার, অর্থাৎ এর মধ্যে কিন্তু কোনো ওপেন হার্ট সার্জারির কোনো কিছু লাগে না। শুধুমাত্র আমাদেরকে সাবধানে হার্টের মধ্যে দিয়ে ঢুকে সেই পার্টিকুলার জায়গায় একটা ছোট্ট চাকতির মতো জিনিস বসিয়ে দিতে হয়। এবং সবথেকে বড় কথা যেটা আমরা দেখি পেশেন্টদের ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে যে এক্সাম্পলটা আমি দিলাম যে অ্যান্টিকোয়াগুলেন্ট দেওয়া দরকার কিংবা তার বারবার স্ট্রোক হয়েছে কিন্তু দেওয়া যাচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু this is the only mechanism of preventing further stroke, অর্থাৎ এই চিকিৎসা মাধ্যমটি একমাত্র অপশান আপনার কাছে যাতে আপনার পরবর্তীকালে আর স্ট্রোক না হয়। সুতরাং আশা করি এই ভিডিও দেখার পরে এই নতুন চিকিৎসা পদ্ধতির ব্যাপারে আপনারা অবগত হবেন এবং যদি প্রয়োজন মনে করেন এর যে ফিউচার কনসিকুয়েন্সেস বা কিভাবে হয় তার ব্যাপারে আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন। Thank you.